দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম, বিপিডিসি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি আয়াশ ইন্টারন্যাশনাল। এখানে এটি একটি অটোর সেন্টার। এখানে অটোর ব্যাটারি এবং বিভিন্ন প্রকার auto পাওয়া যায়। তো auto আপনারা যারা নতুন কিনবেন তারা বিভিন্নখানে যাচাই বাছাই করে আসলে কিনবেন। এজন্য আপনাদেরকে বেশ কয়েকটি শপিং অ্যাড্রেস আমি দিয়ে দিচ্ছি, আর এখানে বেশ কয়েকটি শপ দেখানো হবে। তো আপনাদেরকে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বর্তমানে আমি এসেছি আয়াশ ইন্টারন্যাশনাল। তো আয়াশ ইন্টারন্যাশনালে যে ভাই আছেন তার সঙ্গে আমরা কথা বলবো এবং পরিচিত হব। ভাই, আপনার নাম,
আমার নাম হচ্ছে সৈয়দ এনামুল আমিন,
আপনাদের প্রতিষ্ঠানের নাম?
আয়াশ ইন্টারন্যাশনাল।
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানে কি কি প্রোডাক্ট আছে একটু বলবেন।
আমাদের এখানে মিশুক আছে, auto আছে, ব্যাটারি আছে, এই আর কি, পার্টস আছে।
আচ্ছা, এখান থেকে সরাসরি auto অ্যাসেম্বলি করে আপনারা সেল করেন।
জি জি।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মন্ডলী, আপনারা যাতে খুব সহজেই আয়াশ ইন্টারন্যাশনাল খুঁজে পান এজন্য আপনাদের এই ভিজিটিং কার্ডটি এখানে অ্যাড করে দিলাম। এখানে ঠিকানা দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন, মোবাইল নম্বর দেওয়া আছে, ইমেল নম্বর দেওয়া আছে। এটার ব্যাক সাইডে তেমন কিছু নেই, এই আর কি। তো এখন আপনাদেরকে আমি অটোগুলো দেখাবো। তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আয়াশ ইন্টারন্যাশনাল। তো এটি হচ্ছে আয়াশ ইন্টারন্যাশনালের সাইনবোর্ড।
লোকেশনটা দেখেন, মসজিদের সঙ্গে লোকেশন,
এটা হচ্ছে মসজিদের পাশেই। তো এখানে আরো অনেক ব্যাটারি আছে।
রঘুনাথ মসজিদ।
আর এটা হচ্ছে এই যে মসজিদ, জমে মসজিদের সঙ্গেই। তো এখন আমরা দেখবো আর কি এখানে যে অটোটি ডিসপ্লে করা আছে। আচ্ছা ভাই, এটা কি auto?
এটা কাভার ভ্যান বলে আর কি। হ্যাঁ, এটা মাল পরিবহন করা যাবে এবং যাত্রী পরিবহন করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সাইজ কত?
এটা আপনার 16 চাকার আর কি। হ্যাঁ,
এটার প্রাইস কিরকম আসবে আপনাদের এখানে?
এটা প্রাইস ব্যাটারির উপর 1.5 লাখ, 1,80,000, বিভিন্ন রেট।
আচ্ছা, আমি একটু ঘুরে ঘুরে দেখাই গাড়িটি। তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে চারিদিক থেকে দেখানো হচ্ছে। নতুন কাভার্ড ভ্যান কেউ যদি কিনতে চান, auto কাভার্ড ভ্যানগুলো, তাই কিন্তু এখান থেকে কিনতে পারবেন। তারপরে এখানে অটোর ব্যাটারি আছে অনেকগুলো। এটা হচ্ছে মিটার, অ্যানালগ মিটার।
এটা বাংলা মেঘনার
তো দর্শক মন্ডলী, এখন আপনাদেরকে আমি যেটি দেখাচ্ছি, আমরা একটি auto দেখতে পাচ্ছি। আচ্ছা ভাই, এটা কি auto? এটা মিশুক auto বলা হয়।
এটা মিনি, হ্যাঁ, মিনি বোরাক বলে আর কি।
আচ্ছা, মিনি বোরাক। এটা নতুন নতুন কি কি ফিচার্স আছে, কি কি সুবিধা সম্বলিত একটু বলবেন।
এখানে এটা চায়না কোয়ালিটি আর কি। হ্যাঁ, এটা hit colour, full magnet motor controller, এসএসটা অরিজিনাল স্টিল, অন্যান্য বডির চেয়ে অনেক মজবুত আর কি।
আচ্ছা আচ্ছা,
সামনেরটা দেখাতে পারেন।
এটার প্রাইস কত আসবে আপনাদের এখানে গাড়িটি কিনতে চাইলে?
প্রাইস ব্যাটারি ভেদে দাম, আসলে কাস্টমার আসলে ওনাদের সাথে কথা বলেই ফাইনাল হবে আর কি। ফিক্সড প্রাইস বলতে কিছু নেই। আপনি ভিতরেও নিতে পারেন,
এখানে আরেকটি কালার আমরা দেখতে পাচ্ছি। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের auto যদি এখান থেকে নিতে চান, এটাও ডিজিটাল মিটার,
কাস্টমার সাক্ষাৎ নিতে পারেন উনি কেন আসছে।
সেই সঙ্গে তো দর্শক মণ্ডলী, এখানে আপনারা আরেকটি কালার ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন,
ভিতরে আছে আমাদের গোডাউনে,
গোডাউনে আছে। আপনাদের যে কালারটি পছন্দ হয় আপনারা সেই কালারটি নিতে পারবেন। এখানে টায়ার এবং অন্যান্য যন্ত্রাংশগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো এখানে অ্যাসেম্বলি করা হয়। তো এখানে একজন ক্রেতা ভাই এসেছেন, তার আমরা মতামত নিব।
পিছনে
তো ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
আচ্ছা, আপনি এখান থেকে প্রোডাক্ট কিনেছিলেন, কি কিনেছিলেন?
এখনো কিনে নেই, আজ কিনবো।
ও, আজকে কিনবেন, কি কিনবেন?
কাভার ভ্যান কিনবো।
Cover van. তো আপনার এই কাভার্ড ভ্যানটি কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে দেখে তো এখানে আসছি।
আচ্ছা, তাই আলাপ আলোচনা কমপ্লিট, এখনই আর কি।
না না, আলাপ করবো, করিয়া ফাইনাল হবে, টাকা দিব, গাড়ি নিয়ে যাবো।
আসছে, কথা বলে ফাইনাল।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আজকে কাভার্ড ভ্যানটি বিক্রি হয়ে যাবে, ভাই এখান থেকে নিয়ে নেবে। তো এর সঙ্গে আপনাদেরকে আরো কয়েকটি এখানে গাড়ি দেখাচ্ছি। আচ্ছা, আমরা এখানে যেটি দেখতে পাচ্ছি এটাকে কি গাড়ি বলা হয়?
ভাই বসেন।
পুরোটা
আচ্ছা, এটাকে কি গাড়ি বলা হয়? কর্নার রিক্সা।
আপনার পুরোটাই নেন, নিয়ে পরে কথা বলছি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা অনেকগুলো আরো অন্যান্য auto এবং রিক্সা গাড়ি দেখতে পাচ্ছি।
পুরোটা নিয়ে
এখানে এই অটোগুলো ডিসপ্লে করা আছে, আর আপনাদেরকে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা কোনো কিছু জানতে চাইলে অবশ্যই ফোন দিবেন। এটা হচ্ছে এনাদের আরেকটি গোডাউন, এখানে auto অ্যাসেম্বলি করা হয়। এখানে বিভিন্ন প্রকার ব্যাটারি কালেকশন রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আরও বিস্তারিত জানতে চাইলে আমাদের অন্যান্য শপের ভিডিওগুলো দেখবেন, সেক্ষেত্রে আরও অন্যান্য ডিটেলস এবং স্পেসিফিকেশন জানতে পারবেন। তো দর্শক মণ্ডলী, এটাই হচ্ছে আয়াশ ইন্টারন্যাশনাল auto সেন্টার, এখান থেকে কিন্তু আপনারা auto কিনতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের পানি ইনভার্টার আছে একটা মিশুকের, একটা
ব্যাটারি নিলে।
আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
আমাদের 5 ব্যাটারি দিয়ে যদি নেয় সেক্ষেত্রে 1,55,000 টাকা। 4 ব্যাটারি দিয়ে নিলে কম হবে।
আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হ্যাঁ, কারণ।